পৃথিবীর সবচেয়ে সুখী দেশ Finland.
ভাই ভাই, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে।
ভাই, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ Finland, আপনি কি জানেন? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ Finland. গত কয়েক বছর ধরেই পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে Finland, যার কারণে অনেকেই মনে করছে যে এত সুখী দেশে আমরা মুভ করতে চাই। কিন্তু আসলে কি Finland এত সুখী দেশ? এটা আমরা জানবো এই ভিডিওতে। আজকে আপনাদেরকে 5টা রিজন বলবো যে কেন আপনাদের ফিনল্যান্ডে মুভ করা উচিত না।
সবার প্রথম পয়েন্ট, জব ক্রাইসিস। সবার একটাই কোয়েশ্চেন যে ভাই, ফিনল্যান্ডে কি জব ক্রাইসিস নাকি? হ্যাঁ, job crisis is 100% true. Currently ফিনল্যান্ডে Vishal job crisis চলতেছে। সোনার হরিণ খুঁজে পাওয়া যতটা কঠিন, ফিনল্যান্ডে জব খুঁজে পাওয়া ততটাই কঠিন। আর রিসেন্ট যারা আসছে তারা অনেকেই আছে যারা এক বছর হয়ে গেছে এখনো জব পায়নি। আর এখন বলি যারা 10-15 বছর আগে আসছে তারা হয়তো বা তাদের ডিগ্রি শেষ করছে, ব্যাচেলর্স, মাস্টার্স, পিএইচডি সব শেষ করেও এখনো স্টিল তারা টয়লেট ক্লিনিং অথবা কোনো রেস্টুরেন্টে জব অথবা ফুড ডেলিভারি অথবা নিউজ পেপার ডেলিভারি দিয়ে যাচ্ছে মানুষের বাসায় বাসায় যেয়ে। তাই আপনার যদি মনে হয় যে আপনি পড়াশোনা শেষ করে একটা ভালো ক্যারিয়ার চান, তাহলে Finland না চুজ করাই ভালো।
উইন্টার, Finland অনেক নর্থে হওয়ার কারণে ফিনল্যান্ডের উইন্টারে সান উঠেই না, এখানে সানলাইট অনেক কম টাইম ধরে থাকে। আর এই উইন্টারে রয়েছে নানান চেহারা, যেরকম -30 ডিগ্রি সেলসিয়াস, তারপরে আইস হয়ে রাস্তায় মানুষের অ্যাক্সিডেন্ট হওয়া, তারপরে তুফান ঝড়, তুষার ঝড়ও হয় এই ফিনল্যান্ডে। তাই যারা বাহির থেকে আসে তাদের জন্য খাপ খাইয়ে নেওয়া অনেক কষ্টকর হয়ে যায়।
Difficult to make friends. নদীতে তিমি মাছ খোঁজা আর ফিনল্যান্ডে বন্ধু খোঁজা সমান ব্যাপার। ফিনিশরা মূলত নিজেদের মধ্যে থাকতে পছন্দ করে এবং নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আবদ্ধ থাকে। আপনি ক্লাসে যান অথবা কোনো পার্টিতে যান, দেখবেন যে ফিনিশরা তাদের সাথেই মিশতে বেশি পছন্দ করে আর ফরেনারদের একটু অ্যাভয়েড করে চলে। তো আপনি যদি দেখেন কোনো ফিনিশ এসে আপনার সাথে কথা বলতেছে, আইদার সে ড্রাঙ্ক অথবা তার কোনো হেল্প লাগবে অথবা সে আপনার কাছে কিছু একটা বিক্রি করতে চায়। তাছাড়া আপনি যদি ওয়ার্ক প্লেসে যান তাহলে অবশ্যই ফিনিশরা আপনার সাথে কথা বলবে। মূলত কাজ ছাড়া ফিনিশরা অন্য কোনো কথা বলতে তেমন পছন্দ করে না। আর আপনি এই কারণে ফিনল্যান্ডে আসার পরে হয়ে যেতে পারেন অনেক বেশি একা।
ফিনল্যান্ডের ট্যাক্স রেট অনেক বেশি হাই। এখানকার ট্যাক্স সিস্টেম হচ্ছে প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেম, মানে আপনার ইনকাম যত বাড়বে আপনার ট্যাক্স রেট তত বেশি বাড়বে। আপনার ইনকাম যদি বছরে শুধুমাত্র 20,000 ইউরো হয় তাহলে আপনার ট্যাক্স হবে 14.8%। Finland অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি। এখানে আপনার কামাই যেমন আপনার খরচ তার থেকে দ্বিগুণ। তো আমি আমার নেক্সট ভিডিওতে এটা বলবো যে এত প্রবলেম হওয়ার পরেও কেন বাংলাদেশিরা Finland ছেড়ে যাচ্ছে না, কেন আমি Finland ছেড়ে যাইনি। আর তাছাড়া আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে Finland নিয়ে আমাকে জানিয়ে দিন কমেন্ট সেকশনে।